আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে ডিম কখন খেলে পুষ্টিগুণ বাড়ে। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করে পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, ডিম আপনার কখন খেলে পুষ্টিগুণ বাড়ে। বন্ধুরা, ডিম আপনারা অবশ্যই সকালে খাবেন এবং সকালের অনেক উপকারিতা। সকালে আপনার সিদ্ধ ডিম এবং চুল পড়ার হার আপনার কমায়, সকালে ডিম দৃষ্টিশক্তির উন্নতি ঘটায় এবং আপনার অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি দূর হয় এবং ডিম ত্বকের সৌন্দর্য বাড়ায়, ডিম সিদ্ধ এবং আপনার অ্যামোনিয়ার প্রকোপ কমে এবং আপনার সকালে ডিম সিদ্ধ খাইলে আপনার ওজন কমে এবং ডিম খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, ডিম খেলে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায় এবং ডিম আপনার স্ট্রোকের প্রকোপ কমায় এবং হাড়কে শক্ত পোক্ত করে এবং সিদ্ধ ডিম এবং সকালে ডিম খেলে হাড়ের কার্যকরী ক্ষমতা আপনার খুব ভালো শক্তিশালী হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা এই টিপসগুলো অন্তত ফলো করুন। পরবর্তী কী রিলেটেড ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের একশো বছর প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।